আসসালামু আলাইকুম। আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex, Mohammadpur, Dhaka. আমি এখন যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো ভগন্দর বা ফিস্টুলা বা নালি রোগ। এই রোগটি আসলে কত প্রকারের হয় বা এই রোগটি হলে কী লক্ষণ প্রকাশ পায় বা এই রোগটির হোমিওপ্যাথিক চিকিৎসা কী বা এটা আদৌ ভালো হয় কিনা, এই ব্যাপারে আলোচনা করব। মলদ্বার বা সরলান্ত্রের পাশে বিভিন্ন বস্তুর অভ্যন্তরে এক প্রকার নালী ঘায়ের সৃষ্টি হয়। এই নালী ঘাকেই বলে ভগন্দর বা ফিস্টুলা। এই নালী ঘা দুই প্রকারের হয়, সম্পূর্ণ এবং অসম্পূর্ণ ভগন্দর। তবে নালী ঘায়ের প্রকৃতিগত অবস্থান অনুসারে চিকিৎসাবিদগণ একে তিন ভাগে ভাগ করেছেন, যথা blind external fistula, blind internal fistula এবং কমপ্লিট ফিস্টুলা। সাধারণত ফিস্টুলা বা ভগন্দর কি কি কারণে হতে পারে? যেমন মলত্যাগের সময় কোষ্ঠকাঠিন্য হেতু অতিরিক্ত কুন্থন ফলে মলদ্বার ফেটে যায় এবং রক্ত পড়ে। অর্শরোগ ছাড়াও এই রোগ হতে পারে বা এই রোগ মলদ্বারে ক্ষত বা সেই ক্ষত ধীরে ধীরে নালী গায়ের সৃষ্টি হতে পারে। আহারের অসঙ্গতি, অনিয়ম ইত্যাদির জন্য কোষ্ঠকাঠিন্য রোগ এবং সেই রোগ হতে ভগন্দর সৃষ্টি হতে পারে। যক্ষা রোগের শেষে এই রোগ সৃষ্টি হতে পারে এবং এই রোগটি আসলে চিকিৎসা না নিলে কি কি জটিলতা দেখা দিতে পারে সে ব্যাপারে একটু আলোকপাত করব। যেমন ভগন্দর হতে গ্যাংগ্রিন হতে পারে, ভগন্দর বিস্তার লাভ করে গোটা সরলান্ত্র আক্রান্ত হতে পারে, সেপটিক জ্বর হতে পারে এবং নানাবিধ খারাপ লক্ষণ দেখা দিতে পারে। এটি আসলে এই রোগটি হলে আসলে কি লক্ষণ প্রকাশ পায় সেটি একটু কথা না বললে আসলে আপনার এই ফিস্টুলা রোগে আক্রান্ত কিনা সেটি বুঝতে পারবেন না। যেমন মলদ্বারে ফোড়া সৃষ্টির পর খুব বেদনা, গুহ্যদ্বারে লাল বর্ণ, ধপধপ করে বেদনা, হুল ফোটানোর জন্য বেদনা, এইসব লক্ষণে আমরা আসলে এই বেলেডোনা ওষুধ দিয়ে থাকি। অর্থাৎ এই লক্ষণগুলি যখন প্রকাশ পায় তার পাশাপাশি হোমিও চিকিৎসা কী হতে পারে সেটা নিয়েও কথা বলি। যেমন গুহ্যদ্বারে বেদনা, জ্বালা যন্ত্রণা, পাতলা জলের মতো পুঁজ ফোড়া এবং স্পর্শ কাতরতা, এর জন্য হিপারসাল।
ক্ষত হতে অধিক পরিমাণ পুঁজ পড়ে এবং পীড়ার মতো মানে খুব খারাপ অবস্থায় মেরমেরে অবস্থা হয়ে যায়, তখন সাইলিসিয়া আমরা দিতে পারি। গুহ্যদেশে চুলকানি, জ্বালাপোড়া এর জন্য পিওনিয়া এবং ভগন্দরের সরলান্তে উত্তাপ ও জ্বালা, সরলান্ত ভারী বোধসহ ধপধপ করে ব্যথা এবং এর জন্য অ্যালয়। চুলকানিযুক্ত ভগন্দরে বুকের দুঃসহ খুসখুসে কাশি, পুনঃ পুনঃ মলত্যাগ এবং মলদ্বারের চারিদিকে দুঃসহ জ্বালা, এর জন্য বারবেরিস বল। ভগন্দর সহ অর্শ কোষ্ঠবদ্ধতা, মলদ্বার হতে সর্বদা ধূসরাভ পদার্থ নিঃসরণ হয়, তাই এই রোগটি যদি লক্ষণ এরকম হয় তাহলে আমরা ফসফরাস দিতে পারি। সাইলিসিয়া ব্যর্থ হলে ক্যালকেরিয়া ফ্লোর প্রদান করতে পারি, অথবা এটা যদি কাজ না হয় তাহলে ক্যালকেরিয়া সালফ দিতে পারি। পুঁজ নিঃসরণে যদি সাইলিসিয়া অপেক্ষা মাইরিস্টিকা আমরা অধিক কার্যকর হিসেবে প্রয়োগ করতে পারি। ভগন্দরের চারিদিকটা শক্ত হয়ে থাকলে পর্যায়ক্রমে সাইলিসিয়া এবং ক্যালকেরিয়া ফ্লোর প্রয়োগ করা যেতে পারে। এবং ভগন্দর সহ মলদ্বারের পাশে ফুলকপির মতো পিণ্ড, তাহলে থুজা দিতে পারে। এবং ভগন্দরের কেবল ভিতরে মুখ থাকে, বাহিরে থাকে না, এবং মলদ্বারের চুলকানি, জ্বালা এবং গুহ্যদ্বার ফুলে এবং অনবরত রস গড়া, সেক্ষেত্রে পিওনিয়া দিতে পারি। ভগন্দরে ব্যথা থাকে না, শারীরিক ক্ষীণতা হেতু সামান্য পুজ মার্কসল দিতে পারি। এবং এইসব লক্ষণে যেমন দারুণ ক্ষুধা সবসময় লেগেই থাকে, এর জন্য ক্যালকেরিয়া ফস প্রয়োগ করতে পারি। ভগন্দরে পুঁজ জন্মে, এর জন্য নাজা দিতে পারি। মল ত্যাগান্তে অনেকক্ষণ মলদ্বার জ্বালা করে, মলদ্বারে কাঠি দিয়ে খোসা মারা ব্যথার মতো করে অ্যাসিড নাইট, মলদ্বারে ফাটা এবং ঘা এবং হুল ফোটানো ব্যথা, মলদ্বারে দিয়ে রক্ত পড়ে, এর জন্য গ্রাফাইটিস প্রয়োগ করা যেতে পারে। মলদ্বারে পুঁজ মেরমেরে হয়ে থাকে এবং জিহ্বা পরু সাদা মলাবৃত, এর জন্য অ্যান্টিমক্রোট। ভগন্দর রোগীর নরম মল ও কোথা দিয়ে কুদ দিয়ে বাহির করতে হয়, অ্যাসিড নাই। বাহ্যিক প্রয়োগ হিসেবে ক্যালেন্ডুলা মাদার বাহ্যিক প্রয়োগ করা যেতে পারে এবং এক্সক্লুসিভ অয়েনমেন্টটা আপনি ব্যবহার করা যেতে পারে, অথবা রেটিনিয়া মাদার তোলা দিয়ে ব্যবহার করলেও আক্রান্ত স্থানটি দ্রুত আরোগ্য লাভ করে। আমার এই ভিডিওটি আসলে দিলাম আপনাদেরকে কিছু আইডিয়া দেওয়ার জন্য। তবে এখানে অনেক ওষুধ উল্লেখ আছে, আপনার লক্ষণের সাথে মিলিয়ে আপনি ওষুধ প্রয়োগ করুন, অথবা একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন না করাই উচিত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।